কোথায় চান্স পেলা?
GST তে।
তুমি ফার্স্ট টাইম ছিল না সেকেন্ড টাইম ছিল?
Second timer.
আচ্ছা, তোমার সাথে অরবিটের যাত্রা কবে ছিল?
গত বছরের জুলাই থেকে এবছরের মে পর্যন্ত।
হাই সাকিব, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কোথায় চান্স পেলা?
GST তে।
আচ্ছা, GST তে। তুমি ফার্স্ট টাইম ছিল না সেকেন্ড টাইম ছিল?
Second timer.
Second time আসছিলা। আচ্ছা, তোমার সাথে অরবিটের যাত্রা কবে ছিল?
গত বছরের জুলাই থেকে এবছরের মে পর্যন্ত।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তুমি তো চান্স পেলা সেকেন্ড টাইম হিসেবে, তুমি বলো তোমাদের জুনিয়র উদ্দেশ্যে কিছু বলতে চাও?
জি ভাই, বলবো যে অরবিট পাবনার মধ্যে বেস্ট, এটাতে করলে অবশ্যই সফলতা পাবে সবাই।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। তুমি তো লাজুক মানুষ, কথা কম বলতে চাও, জোর করে আসলে ভিডিও করা। ওকে, ভালো থাকো। সাবজেক্ট আসার পর কিন্তু মিষ্টি নিয়ে দেখা করবো। ওকে?
জি ভাই, অবশ্যই।
ওকে, আল্লাহ হাফেজ।